প্রত্যন্ত গ্রামের স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্ত, নানুরে চালু রাজ্য সরকারের ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র। রাজ্যের প্রত্যন্ত দুর্গত এলাকার মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে রাজ্য সরকারের উদ্যোগে চালু হয়েছে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি বীরভূম জেলাতেও ইতিমধ্যেই পরিষেবা শুরু হয়েছে। নানুর ব্লকের প্রত্যন্ত গ্রাম মুরারিপুরে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের আনুষ্ঠানিক সূচনা হয়। ভ্রাম্যমান চিকিৎসা গাড়িতে রয়েছেন দুজন অভিজ্ঞ চিকিৎসক। তারা রোগীদের শারীরিক পরীক্ষা করে প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ, ওষুধের প্রেসক্রিপশন দিচ্ছেন। পাশাপাশি প্রাথমিক চিকিৎসা পরিষেবা, বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা এবং প্রয়োজনীয় টেস্টের ব্যবস্থাও রয়েছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য ইসিজি সহ একাধিক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবাই গাড়ির মাধ্যমে দেওয়া হচ্ছে। এ পরিষেবা উদ্বোধন ও পরিদর্শনে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর বিডিও সন্দীপ সিংহ রায়, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণ গোপাল মাঝি, নানুর বিএমওএইচ ডক্টর শঙ্কর দাস সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিক ও কর্মীরা। নিজেদের এলাকাতে উন্নত চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারা। তাদের বক্তব্য, এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র গ্রামীণ মানুষের স্বাস্থ্য সুরক্ষায় এক নতুন আশার আলো জ্বালাবে এবং বহু মানুষ উপকৃত হবেন।
আসবে, গ্রামে আসবে, দুয়ারে আসবে, পরিষেবা দেবে। তিনি বলেছিলেন, তিনি করেছেন। তারপরে তিনি কি বললেন, কি প্রকল্প ডিক্লেয়ার করলেন? পাড়ায় সমাধান। আমার পাড়ার যে ছোট ছোট কাজগুলি আছে, একটা টিউবওয়েলের প্রয়োজন, একটা লাইটের প্রয়োজন, একটা ছোট রাস্তার প্রয়োজন, স্কুলের রুমটাকে মেরামত করতে হবে, যার জন্য প্রত্যেকটি বুথে বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে তার এই আটানব্বইতম প্রকল্প, যেটা এগারোই সেপ্টেম্বর স্বাস্থ্য দপ্তর থেকে তিনি উদ্বোধন করেছেন, তার হাত দিয়ে শুভ উদ্বোধন হয়েছে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এটা কি? এটা আমাদের আগে ভালো করে বুঝতে হবে এবং গ্রামের মানুষকে বোঝাতে হবে। সারা বাংলা প্রত্যেকটি ব্লকে ব্লকে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পৌঁছে যাবে। বীরভূম জেলায় অলরেডি এগারোটা ব্লকে পৌঁছে গেছে। পাঁচটা ভ্রাম্যমাণ যেটা দেখতে পাচ্ছেন চিকিৎসা কেন্দ্র, অ্যাম্বুলেন্স, যেটা আপনাদের গ্রামে আজকে এসেছে। অলরেডি বীরভূম জেলায় চোদ্দ তারিখে দুটো এসেছিল এবং গত দশ তারিখে আরো তিনটে এসেছে। এবং এক একটা চিকিৎসা কেন্দ্র তারা দুটো তিনটে করে ব্লক কভার করছে।
বাকি যে ব্লকগুলো কভার হয়নি সেগুলো অল্প দিনের মধ্যে কভার হয়ে যাবে।
বামনহাট মামা ভাগ্নে ফার্নিচার। আমাদের দোকানে আপনি পাবেন নিত্য নতুন আধুনিক এবং স্টাইলিশ আসবাবপত্রের অসাধারণ সংগ্রহ, যেমন প্রিমিয়াম স্টিল আলমারি, শোকেস ও ড্রয়ারের বিভিন্ন মডেল, আকর্ষণীয় ড্রেসিং টেবিল, মজবুত ও ট্রেন্ডি ডাইনিং টেবিল, উচ্চমানের প্লাস্টিক সামগ্রী, কার্লন এবং স্টিলের খাট, সবই গ্যারান্টিযুক্ত মানে এবং সুলভ মূল্যে। ব্র্যান্ডেড আসবাবের বিশেষ কালেকশন আমাদের কাছে রয়েছে। নন্দন ও পুষ্পার সমস্ত আসবাবপত্রের সমারোহ রয়েছে। মেগা ডিসকাউন্ট অফার, পুষ্পা কোম্পানির প্রতিটি আসবাবপত্রে থাকছে দশ শতাংশ নিশ্চিত ছাড়। মান, ডিজাইন, দাম সব দিক থেকেই আপনাকে সন্তুষ্ট করাই আমাদের লক্ষ্য। তাহলে দেরি কেন? আজই চলে আসুন মামা ভাগ্নে ফার্নিচারে। প্রোপাইটার দুলু ব্যাপারী। আমাদের ঠিকানা বামনহাট, বিলাসী রোড, মাছ বাজারের পাশে। Mobile number nine nine three two six four six three one zero এবং nine five four seven eight two eight four zero four. আপনার পরিবারের প্রিয় আসবাবের বিশ্বস্ত ঠিকানা।